কৃষ্ণের পিতা যে বসুদেব, তার পরিচয় উনি সুরসেনের, মথুরা রাজা সুরসেনের পুত্র বসুদেব। বাসুদেব কৃষ্ণকে বলা হয়, আর বাসুদেবের পিতা বসুদেব, ইনি সুরসেনের ছেলে। আর দেবক রাজা ছিলেন, পাশের রাজা ছিলেন দেবক। সেই দেবক রাজার একমাত্র কন্যা হলো দেবকী। তো সুরসেনের ছেলে বসুদেবের সাথে দেবক রাজার কন্যা দেবকীর বিবাহ হয়। কংস কিন্তু দেবকীর আপন ভ্রাতা নয়, কংস আপন ভ্রাতা নয়, কংস হলো কাকাতো বা জ্যাঠাতো ভাই। তো যখন বিবাহ হলো, কংস দেবকীকে বড় স্নেহ করত, খুব মমতা ছিল, খুব সংকেত আছে লীলার মধ্যে, যদি দয়া করে গরমে কষ্ট হলেও শ্রবণ করুন। তো কি করেছে, যখন বিয়ে হলো, বিয়ের বিদায়টা কিন্তু অপূর্ব অলৌকিক ভাবে গড়ল। কি ঘটল জানেন? কংস যখন বিদায় দিচ্ছে, এই কংসের পিতার নাম কি জানো? উগ্র সেন। তাহলে এক পিতা নয়, দেবকীর আপন ভ্রাতা সহোদর ভ্রাতা কংস নয়, উগ্রসেনের ছেলে, জ্যাঠতুতো দাদা। তো বিদায়ের সময় বিয়েতে কি দিয়েছিল জানেন? চারশো হাতি, চারশো হাতি দিয়েছিল আর পনেরো হাজার ঘোড়া। ঘোড়ার সংখ্যা বলে গল্প দিচ্ছ বিল্বমঙ্গল, গল্প নয়। তৎকালীন সময়ে বসুদেবের বিয়েতে দেবকীর বিয়ে পনেরো হাজার ঘোড়া, চারশো হাতি, আর কি দিল? আঠারোশো রথ। রথের সংখ্যা কত? আঠারোশো রথ, আর দুশো সেবিকা দিয়ে দিল সাথে। কিন্তু কংস এসে বললে, বোন তোকে আমি বড় স্নেহ করি, মমতার আবদ্ধনে বাধা ভাই বোনের সম্পর্ক, আমি রাজার রাজপুত্র হলেও আমি তোকেই রথের সারথি করে তোকে পৌঁছে দেবে। কত মমতা, আমাদের খুব ভালো লাগে এই কথাগুলো। ভাই বোনের মধ্যে কত মমতা, পরিবারস্থ স্নেহ মমতা। যেই রথের কিছু দূর গেল, এর পরের ঘটনাটা আপনাদের জানা। আকাশের থেকে দৈববাণী হলো, অষ্টম গর্ভের সন্তান তোমায় বধ করবে। এখানে একটা সংকেত দেখুন, লীলার মধ্যে তত্ত্বটা দেখুন। সংসারে স্ত্রী পুত্র বন্ধু সজ্জন কুটুম্বের সাথে আমাদের মাখামাখিও কম না, আসক্তিও কম না। কিন্তু আসক্তি কতক্ষণ জানেন? যখনই আপনার নিজের স্বার্থের গায়ে ঘা পড়বে, যে যে কংস নিজের বোনের প্রতি মমতা স্নেহের দ্বারা নিজের রথের ড্রাইভিং করতে করতে বোনকে পৌঁছে দিচ্ছে, মাঝপথে নিজের মৃত্যুর দৈববাণী শুনেই তলোয়ার বের করে চুলির মুঠি ধরল। ভাগবত বলছে এই হলো সংসারের কায়দা। যাকে আপন মনে করো, সর্বস্ব দিয়েছ, যেই স্বার্থ এসে দাঁড়াবে সেই বিপরীত হয়ে যাবে। এই সংসারটা স্বার্থের।
ভগবান ছাড়া, শ্রী গুরুদেব ছাড়া, বৈষ্ণব ব্যতীত আমাদের আপন বলতে প্রকৃত কেউ। এখানে যতক্ষণ স্বার্থ আছে, মমতার বা স্বার্থের আঘাত না লাগে, ততদিন আমরা আমাদেরকেই আপন মনে করি। ভাগবত বলছেন, এই দেখো জগতের স্বার্থ, জগতের মমতার পরিণাম। যেই তলোয়ার তুলেছে, বসুদেব চিন্তা করলেন কংস বড় হিংস্র, তাকে দণ্ড দিয়ে আমি এখন পারবো না, ওর ওর রাজ শক্তি আছে, আমি এখানের জামাতা। সাম্যনীতি ব্যবহার করলেন। কয়েকটা নীতি আছে পরিস্থিতি সামলানো, ক্ষমতা থাকলে দণ্ড দিন, না তাহলে সাম্যনীতিতে আসুন। সাম্যনীতিতে হাত জোড় করে বলছেন, আপনি মহা জ্ঞানী, আপনার জয় জয়কর চারিদিকে, আপনি নারী হত্যা করে কেন কলঙ্কিত হবেন? সাম্যনীতিতে ওনাকে বোঝাচ্ছেন, আপনি কেন কলঙ্কিত কলঙ্কিত হবেন, আপনি বীর বিক্রম, আপনার নামের পাশে যশ গাথা আছে, নারী হত্যা করে আপনি কলঙ্কিত হবেন না। তবে আমি বসুদেব, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, অষ্টম গর্ভের সন্তানই তো আপনার মৃত্যুর কারণ, দেবকী তো আপনার মৃত্যুর কারণ না। তবে আমি কথা দিচ্ছি বসুদেব, আমি প্রতিজ্ঞা করছি, সন্তান জন্মের পরে সব সন্তান আমি তোমার হাতে তুলে দেব, নারী হত্যা বধ করো না। কথাটা মস্তিষ্কে কংসের লাগলো। কি করলেন? কারাগারে বন্দি করলেন, হাত পা শৃঙ্খলিত করলেন, অন্ধকার কারাগারে রুদ্ধ। আচ্ছা, কারাগারে থেকে বসুদেব দেবকী বসেছিল? শুধু বসেছিল না, এই দেখুন সংকেত দিচ্ছে, গৃহে বা বনে থাকো, সুখে বা দুঃখে থাকো, অট্টালিকায় বা কারাগারে থাকো, সদা হরি বলে ডাকো। মানুষ বলে আমার হাত পা বাঁধা, মানুষ বলে কৃষ্ণ বলার সময়, ভাগবত শোনার সময় আমার সংসারে হাত পা বাঁধা। আরে বসুদেব দেবকীর হাত পা শুধু বাঁধা না, শৃঙ্খলিত করা, কারাগারের অন্ধ প্রকোষ্ঠে রুদ্ধ করা, তবু সেখান থেকে চোখের জলে তারা ভগবানকে আহ্বান করছে, হে গোবিন্দ, হে অনাদিরাদি, হে ভগবান, তুমি জগতের ভুবার হরণের জন্য নেমে এসো। সংকেত দিচ্ছে, যে অবস্থায় থাকো হরিভজন পরিত্যাগ করো না, যে অবস্থাতেই থাকো ভগবানকে ডাকো, সুখে বা দুঃখে, বনে বা গৃহে, যে পরিস্থিতিতেই থাকো ভগবানকে ডাকো। হাত পা বাঁধা, কিন্তু মন কি বাঁধা বাবা? দেখুন অনেকেই বলে সংসারে আমার হাত পা বাঁধা, কত কর্তব্য আমি ভগবানকে ডাকার সময় পাচ্ছি না। শাস্ত্র প্রশ্ন করছে, সব বাঁধা যায়, মনকে বাঁধা যায়? তো সেই মন দিয়েই ভগবানকে ডাকো, উপাসনা বাইরে দিয়ে না, উপাসনা মন দিয়েই। দেবকী বসু দেবকী আর বসুদেব দেখালো জগতে, ভজন করার ইচ্ছা থাকলে কারাগারে বন্দি দশায়ও ভজন করা যায়, ভগবানকে স্মরণ করা যায়। অজুহাত দিও না, ডান হাত বাম হাত আর একটা নূতন হাত যেন না গজায়। আমাদের হাত তো দুইটি, এখন হয়ে গেছে তিনটি, অজুহাত। আমি সকল কাজের পাই হে সময় তোমারে ডাকিতে। এই আমাদের হৃদয়ের মর্ম বাণীটা কবি তুলে ধরেছেন। আমি সকল কাজের পাই হে সময় তোমারে ডাকিতে পাই নাই, আমি চাহি দারাসুত সুখ সম্মিলন তব সঙ্গ সুখ চাইনে। আমি কতই যে করি বৃথা পর্যটন তোমার কাছে তো যাইনে। আমি কত কি যে খাই ভস্য আর ছাই তব প্রেমামৃত খাইনে। আমি কত গান গাই মনের হরষে তোমার মহিমা গাইনে। আমি বাহিরের দুটো আখি মেলে চাই, জ্ঞান আখি মেলে চাইনে। আমি কার তরে দেই আপনা বিলায়ে, ও পদ তলে তো বিকাইনে। আমি সবারে শেখাই কত নীতি কথা, মনেরে শুধু শেখাইনে। আমি সকল কাজের পাই হে সময় তোমারে ডাকিতে পাই না। সময় নাই, আর সময় হয়েছে। চারজন কাঁধে করে যখন চতুর্দোলাতে শ্মশানে বল হরি বলবে, দেখবেন মাথা নড়ে আরো বলে আমার আর বলা। এবার অন্তত বলুন, মৃত্যুর পরে খাটিয়াতে করে যখন নিয়ে বলবে বলো হরি, মাথা নেড়ে বলবে আমার আর এ জন্মে বলা। এইবার অন্তত বলুন, যে পরিস্থিতিতেই থাকুন ভগবানকে স্মরণ করুন। গীতায় এই মন্ত্র বলা আছে, তস্মাৎ সর্বেষু কালেষু মমনস্বর যুদ্ধৌ চ। যুদ্ধের পরিস্থিতির মধ্যেও অর্জুনের মতো আমাকে স্মরণ করো। নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈল ধারার ন্যায় ভগবানকে স্মরণ করো, না হলে এই জগতের মায়ার হাত থেকে নিষ্কৃতি নাই, মোহের হাত থেকে আমাদের নিষ্কৃতি নাই। এই জন্য বসুদেব দেবকী শৃঙ্খলিত অবস্থায় ভগবানকে ডাকলেন। আচ্ছা, এবার ভগবানের পক্ষ থেকে উত্তরটা দেখুন। কারাগারের মতো জায়গা, বন্দি দশা, অন্ধকারে প্রকোষ্ঠেও যদি কেউ আর্তি সহকারে হৃদয়ের বেদনা উৎকণ্ঠা মিশিয়ে ভক্তির সহিত আমায় ডাকে, তবে তাকে আমার কাছে আসা লাগে না। কারাগার হলে আমি ভগবান তাদের কাছে ছুটে যাই, তাদের আমার কাছে আসা লাগে না, আমি ছুটে যাই তাদের কাছে। ভগবান অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তিনি কারাগারে কেন আবির্ভূত হলেন? বলেন, ভক্ত যদি কারাগারেই ডাকে, আমি কেন উপস্থিত? তারা আমার কাছে না আসতে পারে, আমি তো তোমার কাছে যেতে পারি। আরে জীব আমার কাছে না আসতে পারে, আমি তো জীবের কাছে যেতে পারি। এই জন্য চৈতন্য মহাপ্রভু রাধা কৃষ্ণ মিলিত তনু পরম কারণিক অনবদ্য প্রেমের অবদানে জীবের দ্বারে দ্বারে এই নাম বিতরণ করলেন। তুমি আমার কাছে না আসতে পারো, আমি তো তোমার কাছে যেতে পারি।
কারাগারে ছাড়া বংশে ভগবানের আসবার আর ভূমি পায়নি, ভগবানের আর কোনো জায়গা নেই। বলো ভক্ত যদি কারাগারেই চোখের জলে আমাকে ডাকে, আমি কারাগারেই অবতীর্ণ হই। ভক্ত যেখানে সেখানে আমি। এই জন্য যে অবস্থায় ভগবানকে শবরী সারা জীবন জঙ্গলের মধ্যে কুড়ে ঘরে রাম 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 রঘুপতি রাজীব লোচনকে ডাকলো শবরী, ভগবানের কাছে শবরীকে যেতে হয়নি, স্বয়ং রামচন্দ্র রঘুপতি শবরীর পর্ণকুটিরে এসেছিলেন। ডাকো, তাকে স্মরণ করো, তিনি তোমার কাছে আসবেন। ভাগবতের কি মহিমা এইখানে। আচ্ছা, এই যে অষ্টম আটটি সন্তান এলো, এদের নামটা ভাগবতে দেওয়া আছে, একটু শুনুন। কয়জন এসেছিলেন? শ্রীকৃষ্ণ কয় গর্ভে এসেছিলেন? অষ্টম গর্ভে। প্রথম যিনি এসেছিলেন এক কীর্তিমান, তার নাম কীর্তিমান। সুসেন দ্বিতীয় নাম্বারে, তৃতীয় নাম্বারে হলো ভাদ্রসেন, চতুর্থ ঋজু, সমর্দন পঞ্চম, ভদ্র হলো ষষ্ঠ, আর সপ্তম গর্ভে এসেছিলেন ভগবান বলদেব বা বলরাম। সপ্তম গর্ভে যখন বলরাম এলেন তখন যোগমায়া চিৎশক্তিকে গোবিন্দ বললেন, যাও গর্ভ ট্রান্সফার করো। আমি তো আবার ইংরেজি টিংরেজি জানি না, মূর্খ, মানে গর্ভটা পরিবর্তন করো। যোগমায়া চিৎশক্তিকে বললেন, বসুদেবের আর একটা স্ত্রী আছে নন্দালয়ে, নাম রোহিণী, তার গর্ভে বলদেবকে সংকর্ষণকে স্থাপন করো। যোগমায়ার পক্ষে এটা সম্ভব। আমাদের মানস চোখকে বিচার করলে কিন্তু এগুলি উত্তর পাব না। যোগমায়া চিৎশক্তি বিশুদ্ধ সত্য পরিণতি, তার লীলা লোক দেখাইতে তিনি প্রকটিত হয়ে সপ্তম গর্ভের বলরামকে রোহিণীর গর্ভে প্রকাশ ঘটালেন। আর অষ্টম গর্ভের কথা তো আপনাদের সকলের জানা, একবার বলুন অষ্টম গর্ভে কে এসেছিলেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কি এই ভগবানই অষ্টম গর্ভে এসেছিলেন, রোহিণীর গর্ভে বলদেব দাও দাদাকে এখানে তিনি অবস্থান করিয়েছিলেন। আসলে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি কত বছর হলো? অন্যান্য অনেকেই জিজ্ঞাসা করেন ভগবানের সাল তারিখ তোমাদের জানা আছে? আর না বলতে পারলে মানব কি? এই দেখো আমাদের ঠাকুরের সাল তারিখ কখন সেকেন্ড মিনিট লেখা আছে। আছে আমাদের বৃন্দাবনবাসী মহাবৈষ্ণবগণ বললেন, ভগবান শ্রীকৃষ্ণ যেদিন একশো পঁচিশ বছরের প্রকট লীলা অন্তর্ধান হন, তিরোধান হন, সেই দিন থেকেই কলিযুগের সূচনা হয়। ধ্বজ অঙ্কুশ চিহ্ন বসুন্ধরা থেকে, ভূমি থেকে ভগবান যখন অপ্রকট লীলায় চলে যান, সেই দিনটার থেকে শুরু হয় কলিযুগ। সেটা পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশতম। এবার আবির্ভাব তিথি হলো পাঁচ হাজার। কেউ যদি জিজ্ঞাসা করে ভগবানের অপ্রকট বা আমাদের কলিযুগের কত বয়স হলো? পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশতম গোবিন্দাব্দ, মানে শ্রী গোবিন্দের আবির্ভাব। তো এইখানে আমরা একটু তত্ত্ব জেনে আগামী দুই দিনও সময় পাবো জন্মাষ্টমীর, আরও কিছুদিন সময় পাবো জন্মাষ্টমীর। তবে এইটুকু বলি, শেষ কথাটি না বলে বাবার কাছে যেতে পারছি না। বাবাই আপনাদের সারাত সার অন্তিম তত্ত্ব কথা বলে বিশ্রাম রাখবেন। একটা তত্ত্ব লোভ সামলাতে পারছি না, যদি অনুমতি হয় আপনাদের। অনেক দূর থেকে আসা, প্রায় চার ঘন্টার পথ অতিক্রম করে এই তত্ত্বটি যেদিন ভগবান আবির্ভূত হলেন, এই অংশটুকু শুনতেই হবে, বলতেই হবে। কংসের অন্ধকার কারা প্রকোষ্ঠে, আচ্ছা কারাগার কিন্তু ওখানে দুটো ছিল, কারণ দেবকী যে আবির্ভূত, দেবকীর গর্ভে যে সন্তান হবে, মেয়েদের প্রসব হতে গেলে একটু আড়াল লাগবে কিনা, কারাগারের ভেতরেও আর একটা কারাগার ছিল, সেটা দুই পদ্মা বিশিষ্ট, দুই স্তর বিশিষ্ট। তো ওখানেই এক এক করে আপনারা, এর পরের আমি ঘটনা বলবো না, কংস এক এক করে আসে। আচ্ছা, শেষে যখন যোগমায়াকে কংস মারতে গেলেন, যোগমায়া যখন হাত থেকে উঠে বলল তোমাকে যে বধবে গোকুলে বাড়ছে, সেই দিন কিন্তু কংসর মাথা নড়ে সুবুদ্ধি এসেছিল। যোগমায়ার দর্শন হলো তো, আদ্যাশক্তি অষ্টভুজাই দেবী দুর্গা, ইনি অষ্টভুজা রূপে যোগমায়া রূপে প্রতিভাত হয়েছিলেন। তো ওনার কটাক্ষ দৃষ্টি দেখে বলেছিলেন তোমাকে যে বধ করবে সে গোকুলে বেরোচ্ছে। কংস তখনই দেবকী আর বসুদেবের হাত ধরে ক্ষমা চেয়েছিলেন, অনেক অপরাধ অন্যায় করেছি, এখন এর কটাক্ষ দৃষ্টি সহ্য করার ক্ষমতা আমার নেই, আমি তোমাদের মুক্ত করে দিচ্ছি, এতদিনের যে অপরাধ, শিশু হত্যার অপরাধ আমাকে ক্ষমা করো। মাঝে মাঝে মানুষের জীবনেও সুবুদ্ধি আসে, কতক্ষণ জানেন? কংস এই বলে আদেশ দিল ওদের কারাগার মুক্ত করে দাও, কিন্তু সঙ্গে সঙ্গে চানুর মুষ্টিক, কংসের যারা সহপাঠী, এই দেখুন অসৎসঙ্গের কি ফল, এসে বলছে কংস তোমার মাথায় দেখছি বুদ্ধি কাজ করছে না, আরে ওদের ছেড়ে দিলে তো ওরা সঙ্গবদ্ধ হয়ে ওই কৃষ্ণই তোমার বধ করবে, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে, এই মুহূর্তে ওদের আবার বন্দি করো। শাস্ত্র বলছেন সৎবুদ্ধি মাঝে মাঝে খোলে, কিন্তু অসৎ সঙ্গে গেলে আবার অসৎ বুদ্ধি এসে সব নষ্ট করে দেয়। অনেকটা জলের উপরে এক বিন্দু সরিষার তেল ফেললে কি হয় জানেন? সমস্ত জলের উপরে একটা স্তর পড়ে যায়। অসৎ সঙ্গটা আপনি আপনার জীবনে প্রভাব বিস্তার করে, পরম প্রভাব বিস্তার করে। এই জন্য বললেন কংস আবার পড়ল। সেই যে ঘটনা, যেদিন গোবিন্দ আবির্ভূত হলেন, তবে বসুদেবের দেবকীর পুত্র হয়ে যিনি এসেছিলেন ইনি বাসুদেব, আর যশোদার কোলে যিনি এসেছিলেন তিনিই নন্দের নন্দন, তিনিই আমাদের শ্রী গোবিন্দ। এখানে তত্ত্বটা আর একদিন বলবো, মূল বিষয়টা যেটা, চতুর্ভুজ রূপ ধরে দিব্য আলোকবর্তিকায় যখন এলেন তখন দেবকী স্তুতি করছেন, প্রণাম করছেন। ছেলেকে প্রণাম করা যায়? স্তুতি করছেন দেবকী, বসুদেব স্তুতি করছেন। আসলে স্তুতি করতে করতে বললেন, তোমাকে শিশুরূপেই চেয়েছিলাম, সঙ্গে সঙ্গে চতুর্ভুজ নারায়ণ শিশু মূর্তি নিলাম। এইখানের ঘটনাটা বড় অতি আশ্চর্যময়, অতি বড় তাত্ত্বিক তত্ত্ব, অতি বড় মহা অনুভব তত্ত্ব এর মধ্যে। যেই ভগবানকে বসুদেব কোলে নিলেন, দৃশ্য বদলে গেল, অন্ধকার কারাগৃহ আলোয় উজ্জ্বল হয়ে উঠল। হাতে পায়ে যে শৃঙ্খল ছিল তা আপনি থেকেই খসে পড়ল। যে দুয়ারটা বন্ধ ছিল কারাগারের, সেই ফটকটা উন্মুক্ত হয়ে গেল। যারা লেফট লাইট করতে করতে ওইখানে পাহারা দিচ্ছিল তারাও মূর্ছিত হয়ে গেল। কৃষ্ণপক্ষের অন্ধকার তিমির ঝরঝর নির্ঝরি, এই অন্ধকার রাত্রে চারিদিকে আলো। বসুদেব মাথায় করে চললেন কৃষ্ণকে নিয়ে। তত্ত্ব কি? এর তত্ত্ব হলো, যেদিন ভগবানকে বুকে তুলে নিতে পারবে। আমরাও সংসার কারাগারে বন্দী। আমরা কি কোথায় বন্দী? এই সংসারটা হলো কারাগার, আর আমাদের হাতে পায়ে মায়া এবং মোহের শৃঙ্খল। আচ্ছা, দামি আসামিদের, দাগি আসামিদের তো হাতে পায়ে বেড়ি থাকে, আপনার আমার বেড়ি সাত আট জায়গায়, মোহমায়ার বেড়ি কম না। এখন যদি বলেন বৃন্দাবনে যাব, স্ত্রী বলবে আমাকে না নিয়ে যেতে পারবে না, ছেলে মেয়ে বলবে পরীক্ষা শেষ হোক তারপরে যে ও, কম বেড়ি আমাদের হাতে পায়ে। মোহমায়ার বেড়ি আমাদের অনেকগুলো। তাই বলছেন আমরাও কারাগারে বন্দি, কংসরূপ দুর্বুদ্ধি আমাদেরও বন্দি করে রেখেছে, আর মোহমায়ার শৃঙ্খলে আমাদেরও আবদ্ধ। আর অন্ধকার হলো অজ্ঞান, আমাদের ভিতরে প্রকৃত জ্ঞান নেই। আর কাম ক্রোধ লোভ এরাই পাহারা দিয়ে আমাকে বৃন্দাবনের পথে ভজনের পথে যেতে দেয় না, এরাই পাহারা দিচ্ছে। কি তত্ত্ব দেখুন ভাগবত। এক ভাগবত জানলে আর কিছু জানার অবশেষ। সর্ব বেদান্ত সার শ্রীমল অমত পুরাণ ভাগবত, সর্ববেদান্ত ব্রহ্মসূত্রের সারাৎসার হলো আঠারো হাজার শ্লোকের সমন্বিত বেদান্ত সার। ভাগবত জানলে আর জানার অবশেষ থাকে না। তো এইখানে বলছেন সংসার কারাগার, হাতে মায়ার শৃঙ্খল আর মায়ার বেড়ি, আর আমাদের দুয়ারে পাহারা, বদ্ধ দুয়ার, আমরা খোলা দুয়ার পাই না যে ভগবানের পথে যাব, ব্রজের পথে যাব। আর এখানে কাম ক্রোধ হিংসা বিদ্বেষ পাহারা দিচ্ছে আমাদের। উপায় একটাই, ভগবানকে ভজন করতে করতে যেদিন ভগবানকে বুকে তুলে নিতে পারবে, সেই দিন কারাগার অন্ধকারে আলোয় ভরে যাবে, অজ্ঞান আলোতে ভরে যাবে। সেই দিন হাতে পায়ের মোহ শৃঙ্খল খসে পড়বে। আর কি হবে? সেই দিন যারা পাহারা দিচ্ছিল কামক্রোধ, তারাও মূর্ছিত হয়ে পড়বে। আর দুয়ার আপনি আপনি খুলে যাবে, তোমার দুয়ার আর অন্য কোনো খুলতে হবে না। ভগবানকে কোলে নাও, ভগবানকে বুকে তুলে নাও, তাহলেই পথ পরিষ্কার। আচ্ছা, অন্ধকার রাত্রি, নির্ঝরণী বজ্রপাতের মতো মাথায় কৃষ্ণ অনন্তনাগ ছত্র ধরেছে। বসুদেব জগৎকে জানালো, ভগবানকে মাথায় নিয়ে বুকে নিয়ে যারা চলে তাদের যে বিপদ হবে না তা নয়, তাদের যে অন্ধকারে পরীক্ষা দিতে হবে তা নয়। এই দেখো, স্বয়ং অখণ্ড ব্রহ্মাণ্ড কুল নায়ক, অনন্ত ব্রহ্মাণ্ডের পরম ভগবান আমার মাথায়, তবু সামনে বজ্রপাত হচ্ছে, তবু অন্ধকার পথ। যদি মাথায় ভগবান থাকে বিপদ হবে না এমন নয়, সামনে পরীক্ষা আসবে এমন নয়, তবে যমুনায়ও পথ পাবেন। উত্তাল উত্তল তরঙ্গায়িত গভীর যমুনাও পথ দেখিয়ে দেবে। সংকেত দিচ্ছে, ভগবানের স্মরণ যদি থাকে, ভগবান যদি হৃদয়ে থাকে, ভগবানকে যদি মস্তকে নিয়ে চলতে পারো, তাহলে এই ভব সংসার রূপ যমুনা, এই ভব সংসার রূপ সাগর পাড়ি দিতে আর নৌকা লাগবে না। ভগবানের কৃপায় তুমি ভব সংসার পাড়ি দিয়ে ব্রজে যেতে পারবে। পার হবেই হবে। যমুনা পথ করে দিল, তুমি ওই ভব সংসারের পথ পেয়ে যাবে। ভগবানকে বুকে নিয়ে চলো। আচ্ছা, ভগবানকে নামিয়ে যখন মায়াকে কোলে করে ফিরলেন, তখন আবার যথা পূর্বং তথা পরং, যেই মায়াকে কোলে করে ফিরলেন যোগমায়াকে, সেই আবার শৃঙ্খল উঠল, আবার অন্ধকার নেমে এলো। আবার কি হলো? পাহারাদাররা আবার জেগে উঠল। সংকেত দিচ্ছে ভগবত, ভগবানকে যদি বুক থেকে হৃদয় থেকে নামিয়ে মায়াকে কোলে নাও, মায়া আবার কারাগারে পড়বে, আবার মোহের শৃঙ্খল তুলে দেবে, আবার অন্ধকারে অজ্ঞানে ভরে দেবে, আবার কামক্রোধ পাহারা দেবে। তাই মায়াকে কোল থেকে নামিয়ে ভগবানকেই বুকে নাও। কি পরম তত্ত্ব ভগবত দিয়েছেন। তো ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানকে বুকে নিতে হবে। হ্যাঁ, এক বুড়িমা বৃন্দাবনের পথে চলেছেন বলতে বলতে ফল নেবে, ওগো কেউ ফল নেবে? কৃষ্ণ একা খেলা করছিল যশোদা অঙ্গনে। বুড়িমা আমাকে একটা ফল দেবে? যেই আদর করে চেয়েছেন। বুড়িমা বললেন, তুই যেভাবে চাইলি গোপাল, মনে হয় একটা না সব দিয়ে দি, তবে এই ফল বিক্রি করেই আমার সংসার নির্বাহ হয়, একটা নে গোপাল। একটা যেই দিতে যাচ্ছে, গোপাল বলছেন, এভাবে তো কেউ আমাকে দেয় না। কিভাবে দেয়? বলে সবাই আমাকে কোলে বসিয়ে গালে তুলে দেয়, দাও না বুড়িমা।
বুড়িমার চোখে জল, গোপাল রে, তোর মা যশোদা রাজরানী, আমার কাপড় মলিন, কাপড় ছেঁড়া, আমি অশুদ্ধ, আমার কোলে নেওয়ার মতো অধিকার তো আমার নেই গোপাল। বলে তাহলে তো ফল নেব না, আমাকে কোলে বসিয়েই দিতে হবে। কোলে বসিয়ে যখন দিতে যাচ্ছে, বললেন এভাবে তো আমার মা দেয় না, ব্রজের গোপীরা দেয় না, আমাকে মুখে তুলে খাওয়ায়। হাত কাঁপছে আর চোখের জলে বলছেন, গোপাল, এ ভাগ্য স্বপ্নেও আমি দেখিনি যে আমি হাতে করে তোর মুখে কিছু দিতে পারছি। ভগবান যখন খাচ্ছেন, বুড়িমার চোখ দিয়ে বিন্দু বিন্দু জল পড়ছে। কিন্তু ফল দেওয়ার আগে বুড়িমা বললেন, ফল দিলে মূল্য দিতে হয়, কি মূল্য দেবে গোপাল? বললেন আমার কাছে তো কেউ মূল্য চায় না, সবাই তো আমাকে দেয়। আচ্ছা মূল্য কি? বললে এই যে বস্তুটা তোমায় দিচ্ছি তার বিনিময়ে কিছু মূল্য দিতে হয়। গোবিন্দ করলেন কি, দৌড়ে গিয়ে এক মুষ্টি ধান শুকাতে দিয়েছিল যশোদা মা, এক মুষ্টি ধান এনে বুড়িমার ঝুড়ির মধ্যে দিয়ে দিলেন। তাও হাতের ফাঁসা থেকে, আঙুলের ফাঁসা থেকে অনেকগুলো পড়ে গিয়ে দুই তিনটে পড়ল ঝুড়ির মধ্যে। বুড়িমা হাসছে, জীবনকে ধন্য মনে করে সেই ঝুড়িটা মাথায় নিয়ে কিছু দূর যাওয়ার পরে দেখছে ঝুড়িটা এত ভারী আর বইতে পাচ্ছে না। বুড়িমা নামিয়ে কি দেখলো জানেন? নামিয়ে দেখলো ছোট্ট দুটি হাতে গোপাল যে ধানগুলো দিয়েছিল ওগুলো সোনার মোহর হয়ে ভরে গেছে ঝুড়িটা। বুড়িমা তখন দৌড়াতে দৌড়াতে এসে শ্রী গোবিন্দের চরণে ঝুড়ি দেখে বললেন, কবিগুরুর ভাষায়, দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, দেইনি কেন আমার সকল শূন্য করে গোপাল। আমি বনের একটা ফল তোকে দিয়েছিলাম, তাতে স্বর্ণ মোহর হয়ে আমার ডালা ভরে গেল গোপাল। আমি কেন আমার জীবনে সর্বস্ব তোকে দেইনি গোপাল? আমি কেন সর্বস্ব তোর চরণে অর্পণ করিনি? আমাদের সময় এসেছে আমাদের যা কিছু গোবিন্দ চরণে উৎসর্গীকৃত করার। ভগবতের শ্রীমদ্ ভগবদ গীতা এই কথাটি বলেছেন, যৎ করৌষি যদন্নাসি যজ্জোহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ মদর্পণম। তুমি যা কিছু আহার করো, যজ্ঞ করো, যা কিছু তোমার সব কিছু আমাকে অর্পণ করো। আসুন, এই মনুষ্য জীবনের সময় কতটুকু আছে জানি না, বাকি জীবনের সময়গুলো, চিন্তাগুলো, ভাবনাগুলো, ইন্দ্রিয়গুলো গোবিন্দের স্মরণে, গোবিন্দের ভজনে সমর্পিত করি। আজকের এই অনুষ্ঠানের এটাই হোক আমাদের পুষ্পাঞ্জলি, এটাই হোক ভাগবতের পুষ্পাঞ্জলি।